অনেকদিন ধরে ভাবতেছি করব, তো সেই করব করব বলে করেই ফেললাম। ফেসবুকে ঢুকলেই দেখেছি কত বাচ্চাকে সুন্নতে খাতনা করতে গিয়ে মেরে ফেলা হয়েছে। বাবা আমার ছয় বছরে পা দিয়েছে, তাই আজকে সাহস করে করেই ফেললাম।
আজকে হচ্ছে রানা গাছনারে খাতনা।
আমরা ওকে যথাসম্ভব আনন্দে রাখার চেষ্টা করছিলাম, যাতে ও ওর সুন্নতে খাতনাটাকে একদম প্রপারলি একটা খেলার ছলে নিতে পারে, ও যাতে ঘাবড়ে না যায় আর ভয় না পায়। ও কি ভয় পাবে, ওর থেকে বেশি ভয় তো আমি পাচ্ছিলাম। আমি একদমই মন স্থির করেছিলাম যে ওকে ডক্টর দিয়ে না, ওকে বাসায় আজম দিয়ে আমরা মুসলমানি করাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার ছেলের সুন্নতে খাতনা একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। ওর পরিপূর্ণ সুস্থ হতে মানে ওর প্যান্ট পরতে সময় লাগছে এক সপ্তাহ। এক সপ্তাহে আল্লাহর রহমতে অনেক সুন্দর করে প্যান্ট ট্যান্ট পরে ঘুরতে পেরেছে, খেলতে পেরেছে। আর যে কয়টা দিন ওর রেস্টে ছিল সে কয়টা দিন আমরা সবাই চেষ্টা করেছি ওকে আমাদের জায়গা থেকে আনন্দ দেওয়ার আর ওকে সাহস জোগানোর। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।